আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার মুরগির ওয়েট আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে একটা মেপেছি, ওটার ওয়েট প্রায় 1.5 কিলোর মতো চলে এসেছে। আমি আরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ওদের ওয়েট কতটুকু আসছে। এই যেগুলা আমি ওয়েট করছি, ওইগুলা দিনান মান, ওইগুলার ওয়েটটা একটু কম আসছে। এই যে 1 কিলো 300-র উপরে আছে, প্রায় 1 কিলো 400 গ্রামের মতো হয়েছে। তো ওইগুলার দিনও প্রায় 1.5 মাসের মতো হয়ে গিয়েছে, তারপরও ওদের ওয়েটটা কেন বাড়ছে না আমি সেটা নিজে ভাবতে পারছি না। এটা প্রায় 1300 গ্রাম হয়ে গিয়েছে। তো জানি না এই লটের যে মুরগগুলার ওয়েট কেন বাড়ছে না। যদি আপনারা কারো জানা থাকে, তাহলে কোনো মেডিসিন থাকে, তাহলে অবশ্যই আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি ওইগুলা প্রয়োগ করার চেষ্টা করব। এটা আবার প্রায় 1.5 কিলোর মতো হয়েছে। আমি আরও আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে বলেছিলাম আপনাদেরকে ওদের ওয়েট মেপে দেখাবো ইনশাল্লাহ। আমি ওই ভিডিওটা করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যে দেখেন, এটা হলো গিয়া প্রায় 1 কিলো 50 গ্রামের মতো হয়েছে, হ্যাঁ, ওইটার ওয়েট। আর এটা আগে একবার মেপেছি, ওখানে মেপে দেখলাম হঠাৎ এটা ছিল না, অন্যটা ছিল। আর ওইগুলা হলো সেকেন্ড লটের, পরে যে লট এনেছিলাম, 3 নম্বর লটের ওইগুলা। এই যে দেখেন, আমি ওইগুলার ওজন মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওইগুলার ওয়েট কতটুকু চলে আসছে। এই যে দেখেন, প্রায় 1 কিলো হয়ে গিয়েছে। তো আরও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটার ওয়েট প্রায় 700 গ্রামের মতো হয়েছে। এটা মেপে দেখি, এটা প্রায় কিলো হয়ে গিয়েছে, 890 গ্রাম, প্রায় 900 গ্রামের মতো হয়ে গিয়েছে। তো দেখা যাচ্ছে যে দ্বিতীয় লটের মালগুলোর থেকে তৃতীয় লটের মালগুলার ওজন বৃদ্ধি পাচ্ছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রায় 700 গ্রামের মতো হয়ে গিয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইগুলা দেখতে পাচ্ছেন, 700 গ্রামের মতো ওয়েট চলে এসেছে। তো সর্বশেষে এটা কথা হলো যে সেকেন্ড লটের মুরগ থেকে তৃতীয় লটের মুরগগুলার ওজন একটু বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আরও কয়েকটি মুরগি এনেছি, ওইগুলোও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর ঘর যেটা বানাচ্ছি ওটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কালকে ভিডিও দিতে পারি না, যেহেতু ঘরের মধ্যে কাজে ছিলাম, সেজন্য অনেক দুঃখিত। আশা করছি আগে আপনারা ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা।